ফেসবুকেই পরিচয় আর প্রতিদিনই কথা হয়, এমন ঘটনা আমাদের এই সমাজে কম নয়। হঠাৎ করেই কোনো একটা কমেন্ট বা পোস্টে রিয়েক্ট দেওয়ার কারণে সেইখান থেকেই পরিচয় হয়। আমার দেখা এই ভালোবাসাগুলা একটু ব্যতিক্রম হয়, কিন্তু ছেড়ে যাওয়ার যন্ত্রণাটা আমার মনে হয় আরো বেশি করে কাঁদায়। এমন অনেক ভালোবাসা প্রেম কাহিনী আমি শুনেছি, যাদের বছরের পর বছর হয়নি দেখা, কিন্তু হয়েছে সব সময় কথা। আসলে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই যে অনলাইন প্ল্যাটফর্মগুলা, এই প্ল্যাটফর্মগুলা সেই মানুষগুলাই বেশি চলাফেরা ঘোরাফেরা করে যে মানুষগুলা বাস্তব জীবনে ব্যস্ত নয়, বাস্তব জীবনে অনেকটা ফ্রি থাকে। এটা সময় কাটানোর একটা মুহূর্ত। টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে মানুষের মন নিয়ে কেন? একটা বিষয় লক্ষ্য করে দেখুন, যে মানুষটা আপনার সাথে ফেসবুকে পরিচয় হয়েছিল, অনেক দিন হয়ে গেল তার সাথে আর কথা হয় না, হয়তো সে বদলে গেছে, না হয় হারিয়ে গেছে। এই যে দেখুন, একটা কথা আছে না, ছেলে মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হইতে পারে না, ছেলে মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হইতে পারে না। দেখবেন একজনের দিকে হুট করে তার প্রতি মায়া, তার প্রতি আকৃষ্ট করবেই, আর সেখান থেকেই দেখবেন একটা মানুষ প্রচন্ড দুর্বল হয়ে যাবে, আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে অনেকে তার ক্ষতি করবে, আবার অনেকে ছেড়ে চলে যাবে। আর এই বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেকে সারবে। হ্যাঁ, বুঝতে পারছেন তো? বাই the জীবনে কাউকে মন দেওয়ার আগে তাকে জানা শোনা খুব প্রয়োজন। এই যে ধরুন আপনার একটা ছেলেকে ভালো লাগছে, এখন ওই ছেলেটাকে কেন ভালো লাগলো? আপনার সাথে অন্য কেউ কথা বলেনি, ওই ছেলেটা কথা বলছে। আর প্রথম প্রথম কথা সবারই মিষ্টি হয়। আপনার একটা মেয়েকে ভালো লাগছে, তো মেয়েটাকে কেন ভালো লাগছে একবার ভাবুন তো, কেন ভালো লাগছে? তো আপনি এই বিষয়টির কারণ খুঁজে পাবেন না। তো আমি যদি আপনাকে কারণটি বলি, দেখুন আপনি অন্য কোনো মেয়ের সাথে কথা বলেননি, কথা বলেছেন তার সাথে। আর প্রথম ব্যবহার সবারই মিষ্টি হয়। ওই যে একটু গুছিয়ে কথা বলা, তুমি নীল শাড়ি পরে আমার সাথে দেখা করতে এসো, আমি নীল পাঞ্জাবি পরে তোমার জন্য নীল একগুচ্ছ চুড়ি কিনে নিয়ে যাব। আহ, কি ভালোবাসা, কি মধুর ছন্দ। আর সেখান থেকেই দেখবেন আপনি দুর্বল হয়ে পড়ছেন। আর ওই দুর্বলতার সুযোগ নিয়েই যতদিন আপনাকে ভালো লাগবে ঠিক ততদিন আপনার সাথে কথা হবে। তারপর হয়তো পরিবারের এক্সকিউজ, না হয় ফ্যামিলি মানবে না, এই সমাজ মানবে না, এইভাবে করেই একটা সময় দেখবেন ছেড়ে দিচ্ছেন। এখন এখানেই কিন্তু আপনি ছেড়ে দিচ্ছেন বিষয়টি এমন না। আপনি একটা মানুষকে যখন মন দিবেন, ওই মনটা আর কাউকে দিতে পারবেন ভাবছেন? আজকে যারা প্রেমে ব্যর্থ হয়ে কষ্ট পেয়ে স্যাড স্টোরি দিচ্ছেন, নিজের মনে মনে ভাবছেন আপনার মতো ভালো কেউ বাসতে পারবে না, তার মতো আপনাকে কেউ ভালোবাসবে না। জীবনে প্রিয় মানুষটাকে প্রথম ভালোবাসাটা দিতে পারবেন তো? ওই স্মৃতিগুলো ভুলে তাকে আগলে রেখে ভালোবাসতে পারবেন তো? আপনার অতীত কি ছিল, it doesn't matter, সবকিছু ভুলে জীবনে আপনি এখন যে পজিশনে আছেন, হয়তো আপনি বিবাহিত, আপনি এখন আপনার স্বামীকে, আপনার হাজবেন্ডকে সেই প্রথম দিনের ভালোবাসাটা দিয়ে দেখুন, ভালোবাসা আপনিও ফিরে পাবেন। এখন বলবেন সে আপনাকে সময় দেয় না, তাহলে আমি বলবো সে সময় না দেওয়ার কারণটাও আপনি। হয়তো আপনার জন্য ইনকাম করতে সে ব্যস্ত হয়ে গেছে, তাই তো আপনাকে সময় দিতে পারে না। স্বামী আর প্রেমিকের মধ্যে কখনো মিল খুঁজতে যাবেন না, কেননা প্রেমিক সবসময় আপনার সামনে সুন্দর করে সেজে আসবে, 10 কিলো পথ হেঁটে আপনার জন্য ফুল কিনে আনবে, আর হাজবেন্ড সে 10 কিলো হেঁটে কাজে যাবে আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে সুসাজ্জে সজ্জিত করার জন্য। তাই একটু ব্যতিক্রম ভাবে ভাবুন, আবেগ দিয়ে তো জীবন চলে না। একটু পরিবর্তন মানুষকে বেছে নিন যারা আপনাকে ভালোবাসে কিন্তু প্রকাশ করে না। সব প্রেমিক, সব প্রেমিকা তাদের প্রিয় মানুষটিকে সুন্দর করে ছন্দ শোনায়, গল্প শোনায়, কিন্তু স্বামী কখনো স্ত্রীকে শোনায় না, স্ত্রী কখনো স্বামীকে শোনায় না। কিন্তু কেন জানেন? তাই বলে কি তাদের মধ্যে ভালোবাসা নেই? আছে, তাদের মধ্যেও ভালোবাসা আছে, কিন্তু সেটাকে খুঁজে নিতে হয়। আজকে আমি আপনাকে বলছি, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফকে এখনই কল দিবেন। কল দিয়ে বলবেন, ওই শুনছেন, একটা কথা বলতে চাই। তো সে যখন বলবে কি বলতে চান, হ্যাঁ সে রেগে যাক, সে খুব রেগে যাক, কিন্তু তারপর আপনি বলবেন, ওগো ভালোবাসি তোমায়। এ কথাটি বলা হয়নি, হঠাৎ করে আজকে মনে হলো বলেই দেই, ভালোবাসি তোমায়, I love you. তো তখন দেখবেন সে মানুষটা কি বলে। সে মানুষটা আপনাকে ভাববে আপনি তার স্ত্রী অথবা আপনি তার স্বামী, কিন্তু তারপরও আপনাকে নিয়ে ভাববে। তো আশা করি যারা সিঙ্গেল তারা কানে হেডফোন দিয়ে কথাগুলো শুনুন, আর যারা ম্যারিড তারা আমি যেটা বললাম দেখেন না। যদি আজকের দিনটা ভিন্ন না হয় বা তার থেকে ভিন্ন কিছু না পান, তাহলে কমেন্ট বক্সে আমাকে একটা ঝাড়ি দিয়ে যান। ধন্যবাদ, ভালো থাকুন। Signing off, Ikramul Bibi.